আবারও বড়সড় সাফল্য খড়গ্রাম থানার। গোপন সূত্রে খবর পেয়ে আলীনগর হোটেল থেকে উদ্ধার অবৈধ মদ, আটক তিন। জানা যায় যে মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে আলীনগর পেট্রোল পাম্প সংলগ্ন দুটি লাইন হোটেলে অবৈধ মদ প্রায় 400টি বোতল উদ্ধার করলো খড়গ্রাম থানার পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার এবং তার টিম এবং হোটেলে অভিযান চালিয়ে বিপুল পরিমাণে অবৈধ মদ উদ্ধার করলো এবং তিনজনকে আটক করলো খড়গ্রাম থানার পুলিশ।
মালিক জানবে না, মালিকই তো লিখছে, মালিক জানবে না।
তোমরা জানো আছে এগুলো?
হ্যাঁ।
তোমরা জানো তো এগুলো আছে? এর কোনো ডকুমেন্ট আছে তোমার কাছে?
না স্যার।
অথেন্টিকেটেড? তোমাদের মদের লাইসেন্স আছে? এতগুলো মদ স্টক করলো কেন মালিক?
সে মালিক দিয়েছে, আমরা কি করবো? কর্মচারী আমরা।
তোমাদেরকে দিয়ে দিতে বেচা তো, তোমরাই তো বেচো।
হ্যাঁ।
তোমাদেরকে দিয়েই তো বেচায় মালিক। সেটা সবাই জানো এটা। তোমরা জানো তো লাইসেন্স ছাড়া এখানে মদ বিক্রি হয়? জানো তো? তুমি জানো তো?
যাস না।
তোমার কাছে নাই তো? বিল আছে কি বিল?
না।
ডকুমেন্ট নাই তো?
না, ওই দোকানে থাকতে পারে।
তোমার ডকুমেন্ট নাই, বিলও নাই?
না, বিল কাউন্টার থেকে।
কাউন্টার তো কাউন্টার জায়গা, তোমার তো কাউন্টার নয় এটা।
না।
তোমার তো কোনো কাউন্টার নেই। কাউন্টার বাদে তো স্টক করার জায়গা নয় এটা, দোকান। ঠিক আছে, চলো। তোমার লোক থাকলে ডাকো হোটেলে থাকার জন্য। ওকে বললাম, ও থাকুক। ওটা।